সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। কৃষকদের জন্য বিরাট সুখবর, প্রত্যেক কৃষক পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করে পাবে। তো কী এই আপডেট বিস্তারিত জানবো ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকল প্রকার সরকারি প্রকল্প থেকে ফর্ম ফিল আপ, সমস্ত রকমের আপডেট সবার আগে। ভিডিওটি বেশি বড় করব না, চেষ্টা করব কম সময়ের মধ্যে যাতে বেশি ইনফরমেশন দেওয়া যায়। এবার আসি গুরুত্বপূর্ণ আপডেটে। কৃষকদের জন্য দারুণ সুখবর, প্রত্যেক কৃষক এবার পাবে ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রতিবেদনে বলা হচ্ছে, অবশেষে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড়সড় সুখবর। এবার কাঁচা পাটে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি বৃদ্ধি করা হয়েছে। নতুন ঘোষণা অনুযায়ী দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে প্রতি কুইন্টাল পাটের এমএসপি নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, যা আগের বছরের তুলনায় তিনশো পনেরো টাকা বেশি। অর্থাৎ এবার ন্যূনতম সহায়ক মূল্য প্রায় ছ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এই সিদ্ধান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক থেকে অনুমোদন করা হয়েছে এবং এতে কৃষকরা খুবই উপকৃত হবেন। এই বর্ধিত মূল্যে কৃষকদের আয় বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই মূল্যবৃদ্ধির ফলে কৃষকদের লাভের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। ধান চাষে আগের তুলনায় কৃষকরা এবার প্রায় ছেষট্টি পয়েন্ট আট শতাংশ লাভ বেশি করবেন। গত বছরের তুলনায় ধান এবং অন্যান্য ফসলের সহায়ক মূল্য উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। দু হাজার চোদ্দো থেকে পনেরো সালে প্রতি কুইন্টাল পাটের এমএসপি ছিল মাত্র চব্বিশশো টাকা, কিন্তু দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালে তা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, যা দুই দশমিক পঁয়ত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির ফলে কৃষকরা ন্যায্য মূল্য বেশি পাবেন এবং তাদের জীবনযাত্রা আরও উন্নত হবে।
এটাই ছিল আজকের আপডেট। আপনার যদি এই নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই তার সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, জয় হিন্দ।